খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লক্ষ লক্ষ কাফেরের মধ্যে নাঙ্গা তরবারি নিয়ে একাই ঢুকে যেতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আপনি কি করে এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে একাই ঢুকে যান? তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিয়েছেন, আরে তোমরা কি জানো না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেছেন, যত কাফের আছে সকল কাফের হলো মুর্দা, তারা হলো মৃত লাশ। এই মৃত মানুষগুলো লক্ষ কেন, কোটি কোটি মানুষ যদি হয় তাদের মধ্যে আমি একা ঢুকতে সমস্যা কোথায়? পৃথিবীর যত কাফের আছে তাদের সামনে যখন ঈমানি বলে বলিয়ান হয় মানুষ, চিৎকার দিয়ে লিল্লাহি তাকবীর বলবে, সব থরথর করে কেঁপে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল কত? 313। কাফেরদের সংখ্যা ছিল কত? 1000। কে বিজয় লাভ করেছে? কে? মুসলমানরা বিজয় লাভ করেছে। তাদের সংখ্যা ছিল তাদের 3 গুণ বেশি। পলাইতে কি হয়েছে? বাধ্য হয়েছে। সেই ঈমান আমাদের মধ্যে এখন কি করতে হবে? লালন করতে হবে। সেই ঈমানের বলে এখন আমাদের বলিয়ান হতে হবে। তাহলে পুরো পৃথিবীর যত কুফার রাষ্ট্র আছে সবগুলো আমাদের ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। দেখেন, আফগানের মুসলমান, আফগানিস্তানের মুসলমান, তাদের কাছে আমেরিকা সারেন্ডার। কথা বলে ঠিক না ঠিক? বাধ্য হয়েছে তারা পালাইতে। পুরো পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা, তারা কিন্তু বাধ্য হয়েছে সেখান থেকে পালাইতে। কেন? তাদের ঈমানি বলে বলিয়ান হয়ে যখন তারা চিৎকার দিয়েছে লিল্লাহি তাকবীর, তারা আর চোখে কিছু দেখে না, সব অন্ধকার দেখে। তারা পিস্তল চালাইবে, রাইফেল চালাবে, চোখ দিয়ে সামনে কিছুই দেখে না, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখে না, কি চালাবে? এইটা হলো কোরআনী শক্তি, এইটা হলো ঈমানি শক্তি। সেই বলে আমাদের কি হতে হবে? বলিয়ান হতে হবে। সাহাবা ওয়ালা ঈমান আমাদের মধ্যে লালন করতে হবে, সেই স্বপ্ন আমাদের থাকতে হবে। রব্বে করিমের নিকট যখন আমরা দোয়া করব, রব্বে করিম আমাদেরকে সেই ঈমানি শক্তি আবারও দান করবেন। কথা বলেন ঠিক না বেঠিক?